নমস্কার বন্ধুরা, আমি Rumpi 365 চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব বেগুনের ঝাল, আর তার জন্য 500 মতো বেগুন আমি ধুয়ে পরিষ্কার করে প্লেটে নিয়ে নিয়েছি। বেগুনগুলি যেহেতু ছোট, সেই জন্য মাঝখান থেকে দু টুকরো করে বোটা সহ আমি কেটে নিচ্ছি। সব বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। মশলার জন্য নিয়ে নিয়েছি টমেটো, লঙ্কা আর সর্ষে, এই তিনটেকে আমি পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি কালো জিরে, লবণ, হলুদ। কেটে রাখা বেগুনগুলিতে লবণ, হলুদ ও সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এরপর চলে এলাম ওভেনের কাছে। গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। তেলটা গরম হয়ে এলে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। আর রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। মাঝারি আঁচে বেগুনগুলিকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর খানিকটা ঢাকাও দিয়ে দিলাম, বেগুনটা যাতে 80% মতো ভাজা হয়ে যায় সেটা দেখতে হবে। বেগুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে বেগুনগুলোকে তুলে নেব। ভাজা বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। বেগুন ভেজে তুলে নেওয়ার পরে অবশিষ্ট তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর খানিকটা নেড়ে নেওয়ার পর যে সর্ষে আর টমেটোর পেস্টটা তৈরি করেছিলাম সেটাও ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ। সব উপকরণগুলিকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ অনেকটা সময় ধরেই কষাতে হবে, যতক্ষণ না তেল বেরিয়ে আসে মশলা থেকে। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মশলার জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ফোটানোর সময় বেশ কিছুটা চিনি এর মধ্যে দিলাম। চিনি দিলে স্বাদটা খুব সুন্দর আসে।
জলটা ভালো করে ফুটে গেছে। এরপর ভেজে রাখা বেগুনগুলো একটা একটা করে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। অল্প আঁচে ঝোলটাকে 5 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। আর ঝোলটা একটু কমে এলে তৈরি হয়ে যাবে বেগুনের ঝাল। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে আর জলটাও কমে গেছে। এবার তৈরি হয়ে গেছে বেগুনের ঝাল। ফাইনাল লুকটা দেখেছো বন্ধুরা, দারুণ এসেছে। রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।